আপনার মধ্যে যে বদ অভ্যেসগুলি আছে তা আজ এখনই এক্ষুনি ত্যাগ করুন। আজ ছাড়বো কাল ছাড়বো করে কাল বিলম্ব করবেন না। বদ অভ্যেসগুলো আপনাকে বদই বানিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই সমস্ত বাবা মার জন্য যারা দীর্ঘদিন ধরে সন্তান আগমনের জন্য অপেক্ষা করে আছেন, যারা অপেক্ষা করে আছেন কবে তারা বাবা মা এই ডাকটি শুনতে পারবেন। আর আজকে আমি জানাবো 2025-এ কোন সেই 8টি সৌভাগ্যবান রাশি যারা পিতামাতা হবার সুযোগ পাবে 2025-এ, আর তার কোন মাসে সম্ভব হবে, কোন তারিখে সম্ভব হবে তাও জানাবো। সাথে সাথে এও জানাবো যাদের সন্তান হয়নি, দীর্ঘদিন বিবাহ হয়েছে বা যাদের সবই বিবাহ হয়েছে, শুভভাবে মানে কোনো নির্ঝঞ্ঝাটে সন্তান প্রাপ্তির সুযোগ কীভাবে পাওয়া যায়, অর্থাৎ সন্তান লাভের এমন কিছু টোটকা বলে দেবো যার দ্বারা আপনি বিশেষভাবে সুন্দর একজনটি সন্তান উপহার পেতে পারবেন এবং আপনার জীবনে সেই কাঙ্ক্ষিত আওয়াজ বাবা বা মা ডাক শোনার সেই ইচ্ছা পূরণ হবে। তাই টোটকাটা অবশ্যই ফলো আপ করবেন। যাদের সন্তান নেই তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে টোটকাগুলো বলবো এই টোটকাগুলো পরীক্ষিত এবং প্রমাণিত। আপনিও যদি টোটকাগুলো করতে পারেন অবশ্যই আগামী বছরের মধ্যে আপনার ঘরে সন্তান আসবেই আসবে। তাই বলবো যাদের সন্তান আছে তারা যেমন ভিডিওটা দেখবেন, বা যাদের সন্তান নেই তারাও যেমন দেখবেন, তেমনি আপনার যদি জানাশোনা কেউ থাকে যে যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য হাউতাশ করছেন, তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্য তারা আপনার প্রতি সারা বছর 2025-এ চিরকৃতজ্ঞ থাকবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। এবার আসুন দেখে নিই কোন কোন সেই সৌভাগ্যবান রাশি যাদের সন্তান লাভ হবে 2025-এ। প্রথমেই বলবো, সন্তান লাভ দেখা হয় একটি বিশেষ স্থান থেকে। আপনার লগ্ন থেকে পঞ্চম স্থান হচ্ছে সন্তানের স্থান, আর সন্তানকারক গ্রহ দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থানে আপনাদের কোলেতে সুন্দর ফুটফুটে একটা সন্তান এসে থাকে। আর 2025-এ যে রাশির ক্ষেত্রে সন্তান লাভের সবচেয়ে সৌভাগ্যযোগ তৈরি হচ্ছে, সেই রাশিটির নাম মেষ রাশি। তবে মেষ রাশির ক্ষেত্রে সন্তান লাভের যোগ তৈরি হচ্ছে এপ্রিল মাস থেকে। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে বৃষ রাশিতে। আর দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে এবং শনি অবস্থান করছে আপনার একাদশে। এটা এপ্রিলের আগের ছবি। আর এপ্রিল পর্যন্ত আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ আছে, কারণ শনি পঞ্চমে দৃষ্টি দিচ্ছে আপনার ক্ষেত্রে এবং সবচেয়ে শুভকারকভাবে গুরুও আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তাই মেষ রাশিদের সন্তান লাভের পরিপূর্ণ যোগ আছে। তবে কিন্তু তা সারা বছর নয়, জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সন্তান লাভের যোগ আছে মেষ রাশির। দ্বিতীয় যে রাশিটি সন্তান লাভের যোগ আছে 2025-এ, দ্বিতীয় যে রাশি সন্তান লাভের যোগ আছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে অবশ্যই এই সন্তান লাভের যোগ সবচেয়ে পরিপূর্ণ হবে মে মাসের পর, কারণ মে মাসের পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি থেকে বেরিয়ে আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করবে। আর বৃহস্পতির শুভ অবস্থানে সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি হবে আপনি যদি বৃষ রাশি হন। এছাড়াও 30শে এপ্রিলের পর শনির দৃষ্টি পড়বে আপনার পঞ্চম স্থানে। তাই বলা যেতেই পারে এপ্রিল বা মে মাসের পর থেকে আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি হবে বৃষ রাশি। তৃতীয় যে রাশির ক্ষেত্রে সন্তান লাভের যোগ তৈরি হবে 2025-এ, সেটি হচ্ছে মিথুন রাশি। কারণ 15ই মে হচ্ছে আপনার সন্তান লাভের যোগ শুরু হবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে এসে আপনার পঞ্চম স্থানকে দৃষ্টি দেবে। আর গুরু যখন পঞ্চম স্থানকে দৃষ্টি দেবে তখন অবশ্যই আপনার জীবনে সৌভাগ্যকারক হবে। তাই মিথুন রাশিদের সন্তান লাভের যোগ 15ই মে থেকে 31শে ডিসেম্বরের মধ্যে রয়েছে। এই সময় আপনি ফ্যামিলি প্ল্যানিং করতেই পারেন মিথুন রাশি। আর চতুর্থ যে রাশিটির সন্তান লাভের যোগ পরিপূর্ণ আছে সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। কারণ সিংহ রাশির ক্ষেত্রে 30শে মার্চের পর শনি চলে যাবে সিংহ রাশির অষ্টমে, আর 15ই মের পর দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে আপনার একাদশে। তাই সিংহ রাশির ক্ষেত্রে সন্তান লাভের সবচেয়ে ভালো যোগ আছে আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যে সিংহ রাশিদের সন্তান লাভের পরিপূর্ণ যোগ আছে। কারণ দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকবে আপনার পঞ্চম স্থানে, শনিরও দৃষ্টি থাকবে আপনার পঞ্চম স্থানে। এপ্রিল থেকেই যোগ তৈরি হচ্ছে, তবে এই যোগের প্রাবল্য পাবে আগস্ট থেকে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোর মধ্যে সিংহ রাশিদের সন্তান লাভের 100% যোগ আছে। কারণ দুটো গ্রহই শক্তিশালী দুটো গ্রহই, যে দুটো গ্রহ, কারণ দেবগুরু বৃহস্পতি সন্তানের কারক আর শনি কাল নির্দেশক, কোন সময় হবে সেই কাল নির্দেশক গ্রহ, দুটো গ্রহই পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তাই সিংহ রাশিদের সন্তান লাভের যোগ প্রবল। আর পঞ্চম যে রাশিটি বলবো সেই রাশিটি অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, সিংহর পর পঞ্চম রাশি, যে রাশির মহাযোগ তৈরি হচ্ছে 2025-এ সন্তান লাভের, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিদের সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি হয়ে আছে বা তৈরি হচ্ছে 2025-এ। এর প্রধান কারণ হচ্ছে আপনার শনির ধাইয়া শেষ হচ্ছে। আর শুধু ধাইয়া শেষ হচ্ছে তা নয়, শনি প্রবেশ করছে আপনার পঞ্চম স্থানে। আর শনি যেখানে গোচর করে, এটা সকলে জেনে নিন, সেই জায়গাকার প্রাবল্য আরও বেশি বাড়িয়ে দেয়। শনি যেহেতু পঞ্চম স্থানে প্রবেশ করছে, তাই সন্তান লাভের পরিপূর্ণ যোগ আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। দীর্ঘ 30 বছর পর শনি মীন রাশিতে প্রবেশ করে আপনাকে সন্তান অবশ্যই দেবে 100% বৃশ্চিক রাশি। এছাড়া দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে রাশি পরিবর্তন করবে যখন, অর্থাৎ সপ্তম থেকে অষ্টমে আসবে, গুরু আপনার দ্বিতীয় এবং চতুর্থ স্থানকে দেখবে, তাই আপনার সুখভাব, গৃহভাব বৃদ্ধি পাবে এবং আত্মীয় ভাব বৃদ্ধি পাবে, সুখভাব বৃদ্ধি পাবে, কুটুম্ব ভাব বৃদ্ধি পাবে। তাই আপনার ঘরে অতিথি আসছেই আসছে। আর শনি যখনই যেখানে গোচর করে সেই জায়গাকে অ্যাক্টিভ করে, বৃদ্ধি করে, তাই নিশ্চিত বৃশ্চিক রাশির সন্তান লাভ হবেই হবে 2025-এ। এই সময়সীমাটা হচ্ছে অবশ্যই মার্চ এপ্রিল থেকে শুরু করে বাকি বছরের অন্যান্য সময় পর্যন্ত, অর্থাৎ মার্চ এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে সন্তান লাভ হবে বৃশ্চিক রাশির। আর এরপরে আমি বলবো ষষ্ঠ যে রাশির সন্তান লাভের পরিপূর্ণ যোগ আছে 2025-এ, রাশিটি হচ্ছে মকর রাশি। কারণ দীর্ঘ 7.5 বছর মকর রাশি শনির অশুভ প্রভাবে থেকেছে। আর শনি যখনই সাড়ে সাতি দেয়, সব কিছুতে ডিলে করিয়ে দেয়, দেরি করিয়ে দেয়, যা মকর রাশির জীবনে হয়েছে। এইবার মকর রাশির ক্ষেত্রে সেই সৌভাগ্য যোগ আসছে যা তাদের প্রয়োজন। সন্তান লাভ হবেই হবে মকর রাশির জীবনে আগত 2025-এ। আর শনি যখন সাড়ে সাতি শেষ হবে তখন শনি আপনার তৃতীয় স্থানে চলে যাবে আর দেখবে আপনার পঞ্চম স্থানকে। তবে কবে সেটা কিন্তু 30শে মার্চের পর থেকে শনির এই শুভ অবস্থানে আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি হচ্ছে মকর রাশি। 30শে মার্চের পর থেকে বাকি সময় নিশ্চিত সন্তান লাভ হবে। এছাড়া দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে 15ই মে, তখন আপনার দ্বিতীয় স্থানকে দেখবে। একদিক দিয়ে শনি পঞ্চম স্থানকে দেখবে এবং দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানকে দেখবে, তাই নিশ্চিত আপনার সন্তান লাভের যোগ তৈরি হচ্ছে মকর রাশি 2025-এ। এইবার আমি বলবো সপ্তম যে রাশি সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি হচ্ছে সপ্তম রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশির জীবনে শনি সাড়ে সাতির তৃতীয় পর্যায় শুরু হচ্ছে এবং শনি আপনার কুটুম্ব স্থানে অর্থাৎ দ্বিতীয় স্থানে প্রবেশ করবে 30শে মার্চ 2025। দেবগুরু বৃহস্পতি 15ই মের পর আপনার সন্তান স্থানে এসে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি যেহেতু নিজেই সন্তানকারক গ্রহ হয়ে সন্তান স্থানেই প্রবেশ করছে, তাই আপনার নিশ্চিত সন্তান লাভ হবে কুম্ভ রাশি। তা মার্চ মাসে থেকে শুরু হবে এবং মে মাসের পরে তার প্রাবল্য বৃদ্ধি পাবে, কারণ দেবগুরু বৃহস্পতি স্বয়ং সন্তান কারক গ্রহ হয়ে আপনার পঞ্চমে অবস্থান করবে। আর শেষ যে রাশিটি অর্থাৎ অষ্টম যে রাশিটি সন্তান লাভের পরিপূর্ণ যোগ আছে সেটি হচ্ছে কর্কট রাশি। তবে কর্কট রাশির ক্ষেত্রে সন্তান লাভের যোগ এপ্রিল মাসের আগে, কারণ এপ্রিল মাসের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এবং শনি কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, তাই এপ্রিল মাসের আগে অবশ্যই যোগ আছে কর্কট রাশির সন্তান লাভের। জানতে পারলেন আপনারা কোন সেই 8 রাশি, অর্থাৎ মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং কর্কট রাশি। এই 8 রাশি সন্তান প্রাপ্তির 100% যোগ আছে 2025-এ। তবে এটা হলো গোচর। আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে তিনটে দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চম হাউস কেমন আছে, পঞ্চম পতি কোন গ্রহ সেটি কোথায় অবস্থান করছে এবং বৃহস্পতির প্রাবল্য কেমন আছে, এই তিনটে দেখে নির্ণয় করতে হবে 2025-এ আপনার সন্তান হবে কিনা। তাই নিজের জন্মকুণ্ডলী দেখানো একান্ত আবশ্যক। যদি আপনার সন্তান না হয়ে থাকে, এতদিন হলো দীর্ঘদিন বিবাহ হয়েছে, তাহলে কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে আপনি সন্তান হবে কি না তা আপনি আপনার জন্মকুণ্ডলী চেক আপ করাতে পারেন। এবার আসুন বলি যে কিছু টোটকা, যাদের সন্তান হচ্ছে না তাদের ক্ষেত্রে আমি কিছু টোটকা বলে দিচ্ছি। আপনারা বিশেষ করে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, কারণ গুরুই হচ্ছে আপনার সন্তান লাভের কারক। এছাড়া আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দিতে পারেন, বাবার কাছে মানত করতে পারেন সন্তান লাভের জন্য। এছাড়া সন্তান লাভের জন্য আপনি বিশেষভাবে সন্তান লাভের বিশেষ একটি যন্ত্রম আছে, সেই যন্ত্রমটি আমি এই ভিডিওয় দিয়ে দেবো। ওই যন্ত্রমটি আপনি অবশ্যই কার্তিক পুজোর সময় আপনি জলের মধ্যে ভিজিয়ে রাখবেন এবং প্রত্যহ ওই জল এবং কাঁচা দুধ মিশিয়ে আপনি যদি খেতে পারেন তাহলে নিশ্চিত সন্তান লাভ হবে, যা পরীক্ষিত এবং প্রমাণিত। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে সন্তান লাভের জন্য যে 8টি রাশির সন্তান লাভ হবে 2025-এ তা যেমন জানালাম, সন্তান লাভের টোটকাও দিয়ে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।